অসুবিধা নেই।
দুই বোন প্রচুর করছে সারাদিন, রান্নাঘরে পর্যন্ত যাইতে দেয়। দুই বোন আর মামিলা কি করতেছে, মামা, মানে ওরা সবাই আর কি সারাদিন আমাদের রান্নাঘরে ঢুকতে দিতেছে না আজকে। আজকে সারাদিন ওরা শুধু ছুটতেছে, দৌড়াইতেছে। মানে আমি ভাবতে পারি নাই যে এত কিছু ওরা মানে অ্যারেঞ্জমেন্ট করছে।
এই যে পিঁপড়া ধরে, এইগুলি তো খারাপ জিনিস।
দেখো ওরা সারাদিন রান্না বান্না করছে, ওখানে মা, এখানে বোন।
কি করছো রিমি?
আরে ওই ঘরে আমাকে যেতেই দিচ্ছে না বুঝলা, তাই সব নামিয়ে ঘরটা আমি পরিষ্কার করছি, কারণ জানি না ওরা কি কি রান্না করছে। দেখো সব নামিয়েছি, ওই ঘরটা গোছালাম, এই ঘরটা দেখেছো কি সুন্দর গুছিয়েছি দেখো একদম।
হুম,
তুমি আমার কি করেছো এই সোফাটার এই চার্জার ফার্জার রেখেছো কেন আবার? আমি তো সব গুছিয়ে গুছিয়ে রাখি আর তুমি দেখি এরকম করে যাচ্ছ বারবার।
আজ দিয়ে বারো বছর আগে ওকে আমি বিয়ে করেছিলাম। বারো বছরের কত পরিবর্তন তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের মেয়ে
বারো বছর আগে মানে
বারো বছর আগে আমাদের ফটো নেই না?
না আবার হ্যাঁ আছে আছে, দাদা দেখাচ্ছি দেখাচ্ছি,
আছে, দেখিয়ে দাও একটু আমাদের বন্ধুদের। ওই যে উপরে আছে তো, ওই যে, ওই তো,
কোথায় গো?
এই দেখো বারো বছর আগে তোমাদের দিদিভাই এরকম ছিল।
না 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 না,
এই আমার মেয়ে, আর এই দেখো আমি আর তোমাদের দিদিভাই বারো বছর আগে আমরা এরকম ছিলাম। এটা আমরা যখন প্রেম করতাম তখনকার ফটো।
কি অসভ্য ছেলে তুমি একটা।
আর এখন আমরা দেখো,
এখন আমি মোটু হয়ে গেছি, মানে ও বারবার কিন্তু
এই তখনের আমরা আর এখন আমরা।
ও কিন্তু বারবার সেটাই বোঝাচ্ছে আমি মোটা হয়ে গেছি, আগে রোগা ছিলাম। হ্যাঁ তোমার খাবার খেয়ে আমি মোটা হয়ে গেছি, তুমি এত এত ভালো ভালো খাওয়াচ্ছ আমাকে রান্না করে করে, তাই আমি মোটা হয়ে গেছি বুঝলে।
এই সম্পর্ক মানে আমাদের সম্পর্ক খুবই স্ট্রং, খুবই স্ট্রং আমাদের সম্পর্ক।
কারণ আমরা দ্বিতীয় ব্যক্তি অ্যালাউ করি না এখানে, যদি থার্ড পার্সন মানে থার্ড পার্সন ঢোকে, আমরা যদি অ্যালাউ করি এতদিনে কেলিয়ে যেত আমাদের সঙ্গে।
হ্যাঁ, এই আমাকে গিফট দিয়েছে দেখো, এই দেখো এটা আর এটা সারপ্রাইজ দিয়েছে আমাকে, আমার বউ আমাকে সারপ্রাইজ দিয়েছে। পুরো ভিডিওটাই দেখতে পারবে, বিকালবেলা একটু ছোটোখাটো আয়োজন আছে, তা সেটাও দেখতে পারবে তোমরা পুরো ভিডিওটার মধ্যে। কালকে রাতেও দেখেছো, ওটা আজকের ভিডিওটা দেখলে, এবার কালকেই ভিডিওটা আসবে, এর মধ্যে তোমরা সবই দেখতে পারবে।
হ্যাঁ আমি সব নামিয়ে টামিয়ে পরিষ্কার টরিষ্কার করছি।
ঠিক আছে, সাবধান থেকো, প্র্যাঙ্ক না হয়ে যায় কোনো একটা।
ওরা কেন সাবধানে থাকবে, তুমি সাবধানে থেকো।
আমি তোমাকে বলছি, আমি ওদের বলছি, তোমাকে বলছি।
হ্যাঁ সাবধান, দেখো আজকে কিন্তু আমার মাথা ব্যথা গরম করবে না, এমন কোনো কাজ করবে না যাতে মান সম্মান যায়। তো বন্ধুরা বিবাহবার্ষিকী উপলক্ষে আমাকে সারাদিন আমার বোন আর ছোট বোন আমরা আমাকে কেউ আর কি রান্নাঘরে যেতে দেয়নি। তো দেখো ওরা সারাদিন বসে কি কি করেছে, রান্না করেছে। এই দেখো মাছ ভাজা করেছে, এটা রাইস করেছে, আলু ভাজা, পটল ভাজা, ওটা মনে হয় কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা। এই যে বোন সারাদিন রান্না করেছে।
এত কিছু
সারাদিন অনেক খেটেছে, রান্নাঘরে আমাকে একদম যেতে দেয়নি। আর এই বোন তো করেই যাচ্ছে অপুরন্ত বাজার আর বাজার, বাজার আর বাজার, বাজার আর বাড়ি। শুধু জিজ্ঞাসা করছি কি বল আমাকে বল। আর আমার মেয়েও দেখো আজকে বাবা মা কেন একা খাবে, ওদের সাথে আমাকেও থালাটা সাজিয়ে দিতে হবে দেখো, তাই ওর জিত রাখার জন্য ওকেও সাজিয়ে দিয়েছে দেখো, ওরও আলাদা আলাদা বাটি লাগবে। আর দাদা ভাই তো দেখো ভীষণ খুশি।
এরকম খাওয়ার না পেলে কে খুশি হবে?
হ্যাঁ,
এরকম খাওয়ার পেলে কে না খুশি হবে?
আর এরা যে এত খাটলো সেটা তো বললে না।
না না অবশ্যই,
দেখো দেখো বাবা করে এনেই যাচ্ছে, সারা দিন ধরে এগুলো করেছে দেখো, স্যালাড আবার স্যালাড।
আমার তো এরকম খাইতে দিলে আমার খুব ভালো লাগে, আমার এরকম খেতে দিলে আমার খুব ভালো লাগে।
কি আরেকবার বলো,
আমার
ওকে খেতে দিলে ভালো লাগে এরকম করে সাজিয়ে। আমি খুব খুশি। এই যে বোন জিজ্ঞেস করছে বারবার, দিদি তুমি খুশি তো? আমি ভীষণ খুশি, দাদা ভাই তো ভীষণ খুশি। দেখো এত কিছু গুছিয়ে দিয়েছে, মেয়েগুলো সকাল থেকে রাত পর্যন্ত খেটেছে, ঠিক আছে?
কালকে থেকে
কালকে থেকে শুধু বাজার যাচ্ছে বাড়ি আসছে, বাজার যাচ্ছে বাড়ি আসছে। জিজ্ঞেস করছে কি তোমাকে জানতে হবে না, কিন্তু আমি সত্যি মানে মানে একটা কথা ভাবছি যে ওরা অনেক করেছে আমার জন্য। এরকম হয়তো নিজের বোন তো আমার আছেই, ও যে এসছে মনে হয় না যে আমার বোনের থেকে কোনো অংশে কম, কি বলো?
অবশ্যই।
ও আমার বোনেরই মতো, আমার দুটো বোন আমার মানে কি বলবো, সবসময় আমার ফিল করতে পারি যে আমার কিছু হলে ওদেরও ব্যথা হয়, ওরা বোঝে। দেখো করেই যাচ্ছে, এখনো দৌড়াচ্ছে। আর এটা তো গুড নিউজ আছেই বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো বিয়ের কোণে এখন তাও খেটে যাচ্ছে। এই যে তোমাদের তোমার দাদাভাই শালির বিয়ে ঠিক হয়ে গেছে, ঠিক আছে? সেদিন সম্বন্ধ দেখতে গেছিলাম, তো বিয়ের দিনও ভিডিও হবে, সব হবে। এখন তোমাদের শালি এই যে
তো বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি। এ দেখো রিমি তো তখন দিয়ে চালিয়েই যাচ্ছে। মেনুতে আজকে কি আছে বলে দাও।
এটা ভেন্ডি ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কাঁচা লঙ্কা, ঠিক আছে, পায়েস, মাছের ঝোল, ভেজ ডাল, স্যালাড।
হুম,
এটা হলো দুপুরের মেনু। জানি না সন্ধ্যাবেলা আর কিছু আছে নাকি, বলতে পারবো না, কারণ আমরা রান্নাঘরে সকাল থেকে সারাদিন বলতে গেলে রান্নাঘরে আমাদের ঢুকতে দেয়নি, আমরা এই ঘরেই ছিলাম। আজকে রেস্ট দিয়েছে দিদিভাই, আজকে তোমার রান্নাঘরে আসতে হবে না, সারা বছর করো, আজকের দিনটা তোমাদের ছুটি। দাদাভাইকেও বাজার ঘাট যেতে দেয়নি, বোন দুই বোন মিলেই করেছে আর মামা করেছে। আর দেখো বন্ধুরা, আজকে মা আমাকে রেডি করছে, কারণ মা বলছে আজকে আমি তোকে শাড়ি পরিয়ে দেবো। আমি নাইটি পরাছিলাম, মা শাড়ি পরাচ্ছে। দেখো এই শাড়িটা মা পরা।
মোনা কি করছে?
আর আমার মেয়ে দেখো দুষ্টুমি করছে, বেলুন দিয়ে পুরো ঘরটা আমার মেয়ে সাজিয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে সাজিয়েছে, আমার মেয়ে বলছে কেমন হয়েছে দেখো। আমার মেয়ের হাতের কাজ দেখো কি সুন্দর, যা পেরেছে ও তো করেছে না।
তো বন্ধুরা এই যে টিফিন দেওয়া হচ্ছে, টিফিন দেওয়া হয়ে গেছে।
আর যাই হোক, সবার জন্য এনেছে, তিনটে বেঁচে গেছে, আমি একটা নিয়ে নিয়েছি। এই যে
ও একটা বেঁচে গেছে তাই ও নিয়ে নিয়েছে, তাহলে আমি কেন নেবো না? আমারও বেঁচে গেছে, আমি একটা নিয়ে নিয়েছি ব্যাস।
হ্যাঁ নাও নাও নাও, এই দেখো।
হ্যাঁ আগে না ফুটিতে একটা মজা ছিল।
ব্লগ ফ্লগ করতেছি নাকি?
এই খেয়ে
কোথায় গেল? আচ্ছা
এই না, আরেকবার আবার পা
কেন রে দা, তোর কয়বার লাগে রে?
না না ক্যামেরা আসে নাই, আরেকবার ওরে কর।
না আমি আর করব না রে।
কর কর কর, আরেকবার কর।
এই নে রে, এই নে নে রে, নে রে, নে রে।
ওরে কর।
না না
মেন যারা তারে তো করবি।
ও তো একশো বার করি দিনে রাতে।
আচ্ছা
ও প্রণাম না কাটলে। এই আমার প্রথম মানে এইরকম ভাবে বিবাহবার্ষিকী আমার বোন ওরা পালন করবে। আমার জীবনের
না না না
এটা এটা নাও, এটা নাও।
সর সর বনু, সরে যা একটু। তোর বিয়ের সময় আবার এরকম করবো, অসুবিধা নেই, আমি ক্যামেরাম্যান হবো। যা।
আমার বোন ওরা অনেক করছে আমার জন্য, দুই বোন প্রচুর করছে, সারাদিন রান্নাঘরে পর্যন্ত যাইতে দেয় না। কান্না করিস না রে। কান্না করছিস কেন? আমরা তো সারা জীবনই থাকবো।
সবাই
হ্যাপি বার্থডে নাকি এটা?
কি হলো? হাসবে কি করে? তুমি তো ঘুমায় রয়েছো, চশমা পরে ঘুমায় থাকলে হবে?
আমাকে মনে পড়েছে না।
দুটো ফটো তুলে মিষ্টি
দেখো।
হ্যাঁ সব দেখানো হয়েছে।
কেন এরকম করলি কেন?
তোরটা আরো জুম করে দেখি।
ও বাবা দেখতে পাইতেছে? খাও খাও, এই নাও।
দেখি আধা করতে দেখি।
হ্যাঁ হ্যাঁ ভিডিওতে এই যে বাবা খাচ্ছে কেক, এই যে এই যে।
কি দিচ্ছে রে? কি এগুলো? চলেই যাবো বাড়িতে। হ্যাঁ
আমার ছেলে আমার। এই ছবিগুলো কোথায় পাচ্ছি কি?
এই যে সবাই একসাথে বসেছে, আমাদের ফ্যামিলি। এটা আমার ভাই, এটা আমার গোলুমালু বাবান, টাকা বাবা টাকা একটু। এটা হলো আমাদের ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি। এই যে আমার দাদা, এই যে ভাই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সবাই খাওয়া দাওয়া করছে। এটা একটা মানে খুব আনন্দের একটা জিনিস, যেটা বলে বোঝাতে পারবো না। এই যে বোন এখনো খাচ্ছে, ছোট বোন, দুই বোন ওরা রান্না বান্না করেছে। ওরা ওরা সারাদিন অনেক অনেক খেটেছে আমার জন্য, ভাবতে পারিনি এত বড় একটা সারপ্রাইজ আমাকে দেবে। দেখো ওদেরকে বসিয়ে খাবার টাবার দেওয়া ওরাই করছে। আর দাদা ভাই এই যে বসে আছে। দাদা ভাই তো শখ হয়ে গেছে যেটা কি হয়ে গেল আমাদের সাথে, মানে ও ভাবতে পারেনি, বুঝতে পারেনি যে এত বড় একটা সারপ্রাইজ হয়ে যাবে।
আমি এখনো বুঝতে পারছি না।
কারণ এক মানে প্রতিদিন পাঁচ থেকে ছবার বাজার যায়, এটা আনতে হবে দাদা ভাই, ওটা আনতে হবে, ওর ছোট বোন বলে দেয়। কিন্তু আজকে ছোট বোন পুরোপুরি ছুটি দিয়েছে ওকে, যে দাদা ভাই তোমাকে রান্নাঘরেই আসতে হবে না, আজকে কোনো দায়িত্ব নেয়নি, সারাদিন শুধু খেয়েছে আর ঘুমিয়েছে, ঠিক আছে। তারপরে এত বড় একটা সারপ্রাইজ দেখো, ভাবতে পারছি না এত বড় একটা সারপ্রাইজ। আমার এটা ছোট ভাইটা কিন্তু আমার নতুন একটা আত্মীয়, ঠিক আছে। ওই দেখো এটা হচ্ছে আমার বোনের হবু বর হবে আর কি, ঠিক আছে। তো টাটা।